হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে কিন্তু একটা অন্যরকম ভিডিও নিয়ে আসলাম। আজকে দেখো Cotton দিয়ে আমি পুরো ফেসটা কিন্তু মেকআপ করব, ভয় পেয়ে যেও না তোমরা। তো যাই হোক, চলো দেরি না করে ভিডিওটা শুরু করে দিই। প্রথমেই আমি আমার ফাউন্ডেশনটা বরবাদ করব। এই দেখো পুরো ফেসে নিয়ে নিলাম আমি, এমনিও আমি ভিখারি, আবার দেখো ফাউন্ডেশন শেষ করে আরও ভিখারি হয়ে যাব। যাই হোক, জানি না আমার মুখের অবস্থা কী হবে আর কটনের অবস্থা কী হবে আর তোমাদের অবস্থা কী হবে, চিনতে পারবে কি না তোমরা একটু ভগবানই জানে। যাই হোক, এবার আমি অ্যাপ্লাই করে নিলাম, অ্যাপ্লাই করে নিচ্ছি এবার Cotton দিয়ে। দেখো বন্ধুরা, বাপরে বাপ, কি সুন্দর করে কাজ করছে তো দেখি, ভাবতে তো পারিনি এত সুন্দর করে কাজ করবে। মা, আমি তো অবাক হয়ে গেলাম, এত সুন্দর কাজ করতে পারে কটনে। দেখো দেখো দেখো, তোমরাও দেখো, ব্লেন্ডার থেকেও ভালো কাজ করছে। ভালো হয়েছে, আমার ব্লেন্ডারের পয়সা বেঁচে গেল। নাহলে আবার এত দামি দামি দিয়ে কি ব্লেন্ডার কিনবো, এই Cotton দিয়ে আমি একদম মেরে নেব। বাহ, কি সুন্দর লাগছে দেখতে এখন তো আমারে। যাই হোক বন্ধুরা, আমার তো এটা ভালো লাগলো। তারপরে এখন ফেস পাউডারটা ইউজ করবো। জানি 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 এটাও ভালোই কাজ করবে, ফাউন্ডেশন এত কাজ করছে ভালো, তো এটা তো ভালোই কাজ করবে। তো দেখো এবার পুরো আমি ফেসের মধ্যে অ্যাপ্লাই করে নিচ্ছি, কি সুন্দর করে দেখতেই পাচ্ছ তোমরা। আমার কিন্তু কিন্তু অ্যাপ্লাই সুন্দর করে হয়ে যাচ্ছে, ভাবতে পারিনি কিন্তু এত সুন্দর করে অ্যাপ্লাই হয়ে যাবে। যাই হোক, আমার কিন্তু কটনের এই মেকআপটা নিয়ে কিছু তো একটা হেল্প হলো। নাহলে ভাবতাম আমি ব্লেন্ডার যদি এখন না, ব্লেন্ডার যদি এখন আমার কাছে না থাকে, আমি তো Cotton দিয়ে এখন আমি মেকআপ করে নেব। তোমরা একটু করে নিতে পারো, কিন্তু ভালোই কাজ করেছে কিন্তু। তো চলো হয়ে গেল। কিন্তু কটনের অবস্থা দেখতে পাচ্ছ কতটা বিচ্ছিরি হয়ে গেছে আমার চেহারার মতো। তো এখন আমি কাজল আর আইলাইনার পরবো, কি করে পরবো বুঝতে পারছি না, কটনটার তো অবস্থাই নেই। তো কটনটা তো নিয়ে নিলাম, দেখো কাজল আর আইলাইনার দেখো লাগাতে গিয়ে দেখো আমার চোখটা কি হয়ে গেছে, ভূত, পুরো কালো ভূত হয়ে গেছে আমার চোখটা। কাজল কি লাগাবো, মানে কাজলের কাজই করে নিল দেখো তোমরা। বাপরে বাপ, এত যে ভয়ানক হবে আমি ভাবিনি কিন্তু Cotton দিয়ে। ভাবলাম ফেসটা যখন সুন্দর করে হয়ে গেছে আমার চোখটাও মনে সুন্দর করে হয়ে যাবে, ভাবতে পারিনি আমার চোখটা যে এত ভূত হয়ে যাবে, পুরো আমাকে রাক্ষসী লাগছে দেখতে। অনেক দুঃখিত আমি এটা চোখ নিয়ে। আমার আইশ্যাডো অ্যাপ্লাই করে নিচ্ছি বন্ধুরা। যাই হোক, আইশ্যাডো কি অ্যাপ্লাই করবো, আমার পুরো পুরো কাজলটাই আমার পুরো আইশ্যাডোর কাজ করে নিয়েছে। দেখতেই পাচ্ছ কেমন করে ভূতের মতো আমার কাজলগুলো পুরো চোখে দেখো কেমন করে লেগে গেছে।
যা ভগবান, কী যে লাগছে দেখতে আমাকে, এত বিচ্ছিরি লাগছে আমাকে। এমনি তো আগে থেকে বিচ্ছিরি হয়ে গেছি, এখন দেখো আরও বিচ্ছিরি হয়ে গেলাম। লিপস্টিক পরে নিলাম, আর লিপস্টিক তো ভালোই সুন্দর কাজ করছে। বাহ, লিপস্টিক তো ভালোই কাজ করলো। কী সুন্দর লাগছে দেখতে আমাকে, ভাবিনি এত সুন্দর লাগবে আমাকে। তো এখন ব্লাশার ইউজ করে নিচ্ছি। দেখো চোখটা যেমন তেমনি হোক না কেন, যাই হোক আমার কিন্তু ব্লাশার আর ফেস পাউডারটা ভালোই কাজ করলো, আর ফাউন্ডেশনটা, তাই না বন্ধুরা? তোমরাই বলো কেমন লাগছে দেখতে কে আমাকে, পুরো ভূত লাগছে না? যাই হোক, কী আর করবো, কিছু তো লাইফে চ্যালেঞ্জ নিতেই হবে। তো কেমন লাগলো তোমাদের ভিডিওটা অবশ্যই জানিও। একটু তোমাদেরকে এন্টারটেন করার জন্য এই ভিডিওটা নিয়ে আসলাম। তো তোমরা যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর তোমরা যদি এরকম অন্যরকম এরকম টাইপের ভিডিও দেখতে চাও অবশ্যই কমেন্টে জানাও।